তোল তোল তোল, পাশার দাইন তোল। কত টাকা হারলং, তোরা কি কন? তোমরা এলে খেলা বুঝন নাই এলা। আমিও খেলাবো, আমিও ধরবো ডাইনে।
তুইও খেলা?
হ্যাঁ, আমিও খেলাম।
তুই বলে কোনদিন এই খেলা শিখলু?
এ মেলা লাখ খানে টাকা আসছো মেলা, ইয়ে 5-6 লাখ টাকা গেছি আমার।
মুই আর জানো তো দিলে তুমি আব্বা কয়া দেস।
না, আমার খয়া দিবেন নাই।
পয়সা
আমার খবর নাই।
মেলা গুলো টেহা গেল রে ভাই।
হ্যাঁ, তুই ডাইন ধর।
মুই এই সকাল থেকে খেলাতে খেলাতে একটা গুণ তো না করে খালি যা যা।
হ্যাঁ, ডাইন ধরো। হয়, এবার লাখ না নেবা ফাঁক নাও, ডাইন ধরো।
পাঁচ গুলো তুলবো না?
হ্যাঁ, তোল, কুড়ি তুলিস তোল। গেছি না তোর বাসাতে হাল গরু নেই। তোলো, হুমিয়ম তোলো,
না, এটাও গেল, এটাও গেল।
তোলো
আরেকবার দেই, আরেকবার দেই, দে দে।
তোলো, দাও, দিতে থাকো। আরে ভাই, তোর টাকা দেওয়া হয়েছে তোর 1 লাখ।
কয় টাকা না আছে? হ্যাঁ,
তুই ডাইন ধরতে থাক।
কে দিল পিরিতের বেড়া কাই রে?
ধরে কর।
আলামিন আর ইউসুফ নাকি? কি করে রে ওডি? দেহং তো যা।
হ্যাঁ, তোল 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 তোল। এ শালা যাই নি, এ গেল রে। এটাও গেল, এটাও 10,000 টাকা আমরা খালু তুই।
কত?
ধর গেল, তোল, উঠছে উঠছে।
কে রে, তোমরা ক্যাসিনো খেলান? ক্যাসিনো খেলান তোমরা?
বা বাড়িত কইস নে বা, তোর হাত পা ধরি বাবা, বাড়িত কইস নে।
না।
তেস ভয় খাইছি না, মুইও খেলাম।
না, খেলে
ওই
সৈবুল,
গেল।
তুই জন্য ধং ধং কেমন কয় রে তো দূরে।
না না, তুই কইছু
তুইও লেখলাস?
এই কোশ না রে, ওই যে সেদিন গেলাম এই গরুর গোস্ত কেনার জন্যে 1250 টাকা ধরি গেলাম 2 কেজি গোস্ত কেনার জন্যে। জিয়া আর্মি মোর জিয়া দেহ ওডি বলে দুইটে চ্যাংড়া, একটা বলে 500 টাকা ঢুকিয়ে বলে 4000 পাইল, কাইয়ে বলে ঢুকিয়ে 10,000 পায়। ওই লোভে লোভে কইস না, 12,000 টাকা, এই 1200 টাকা,
হ্যাঁ
গরিব 10,000 টাকা আমার গেছে।
1200 টাকা ঢুকিয়ে নু এ 5
দে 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 দে
আমার
মিনিটে শেষ।
দে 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 দে।
ধর ধর।
তারপরে ওডি যে ঢুকে নু, ঢুকের পরে 5টা মিনিট যায় নাই নাই 1200 টাকা শেষ। পরে ওই আগতে আরো ঢুকে নু, বুঝছিস? এঙ্গুড়ি এখন মোর প্রায় 3-4 লাখ টাকা বর্তমানে ঋণ। কি করিম বুঝবে বাবাই না। নে তুই ধর তো, মোর করলে কাহিনী থ তুই।
এ না না, মুই আর না না খেলাম।
আরে ধর, এটা বাদ ধর, একটা বাদ
মোর
আরে ভাই, আমার টাকা হাইর আছে।
নে, নে একটা বাদ ধর, দেই কি হয়,
এ মোর দুই গুণের উপরে মোর ওড়ে না, খালি টেয়া যায় যায় খেতে খেতে খুদরে এখানে মুই আর গুণ।
দেই কি হইছে, নে নে ধর, দেই কি হইছে রে ভাই।
আমাদের ফকির, তোমাদের ফকির হলেন, টাকা গুলো কুটি গেলে।
না না না, আমি আর খেলবার না আর।
এই নে ধর রে, এটা বাদ ধর নে, এটা লাস্ট বার মনে কর হয় গেছে নাই আসবে।
এ ভাই, একটা বার ধর ধর। হয়, এবার যাইবে না আসবি?
হ্যাঁ নে,
আচ্ছা নে, তোমার বুদ্ধি শুনে আরেকবার ধর, পাঁচ গুণ ধরে এবার উঠে নাকি?
ধরো এবার
হ্যাঁ নে 5 গুণ নে, ধর, ওই
যা আছে।
পাঁচ গরু নে, ধর এবার,
যে ওটি ধর। হ্যাঁ এই যে যাবাইছে, এই যে আস্তে, হ্যাঁ ধর, হ্যাঁ না তোর তোর
ধর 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 ধর।
কি হল? তো বারবার কোনো তো আমি ধরবে না, তোমার টেহা অল্প করাতে অ্যাকাউন্টের মধ্যে। তাহলে আমি টেহা করলে কি হল মোর? জ্ঞান দিবে না তুই না খেলা হবে তুই। দা তোর মাথা। আরে খেলা খেলা বাচ্চা মারি। খেলা তোকে বারবার করে তো আমি ধরবে না পারি না, খেলা কি হল?
কাই জানবে তা কাই জানবে।
না কাই জানবে মানে? মুই তো অল্প করে টেহা দিন না।
এ ভাই বসেন বসেন, এ ভাই, এ ভাই আসেন, ও ভাই আসেন, আসেন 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 আসেন, এ ভাই বসেন, এ ভাই আরেকবার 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 আসো
খেলা খেলা বাচ্চা মনে কি কি বাবা যা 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 খেলা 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 মুই দুনিয়া দিবে তোমরা তো খেলা বানাও তো যা জ্ঞান দিবি রাখতে কে তো অসময় খাইতে খেলা হয় না তুই খেলা খেলবা না জীবনে আর খেলা খেলবা না আর খেলা খেলা।
আসো, আরেকবার আসো ভাই। এলে তো
আসুন বন্ধুরা, এইভাবে যে আমরা ছেলেবেলে জুয়ে খেলতেছে, বাংলাদেশটা কিন্তু ক্যাসিনো ভরে গেছে। তো আসুন আমরা সচেতন হই, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে উপর মহলে পর্যন্ত চলে যায়। এইভাবে ক্যাসিনোর যে সার্ভারগুলো আছে সেগুলো যেন ডাউন করে দেয়। প্রশাসনের কাছে আমার একটাই দাবি, এই ক্যাসিনো সাইটগুলো এবং সার্ভারগুলো এগুলো যেন ডাউন করে দেয়। আর বিশেষ করে ফেসবুকে যে প্রতিনিয়ত একটা ভিডিও দেখলে 3টা 4টা পর্যন্ত অ্যাড চলে আসে, প্রত্যেকটা অ্যাড কিন্তু ক্যাসিনোর অ্যাড। এই অ্যাডগুলো যেন আর না আসে, সার্ভারগুলো যেন ডাউন করে দেয়, এটাই আমাদের অনুরোধ। সচেতনতামূলক ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক।
আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন আর প্রতিনিয়ত আমাদের এই ধরনের ভিডিওগুলো দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।